আসসালামু আলাইকুম, doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon. কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেটাকে সাবেক পিজি হাসপাতাল নামে সবাই জেনে থাকে। আজকে পিত্তথলির পাথর নিয়ে একটি প্রশ্নের সংক্ষেপে কিছু কথা বলবো। সেটি হচ্ছে, রোগীরা সবসময় আমাদের কাছে এসে একটা কমনলি প্রশ্ন করে থাকেন, সেটি হচ্ছে পিত্তথলির এই যে পাথর বা গল স্টোন ডিজিজ, এটি ওষুধে নিরাময় সম্ভব কি না? ওষুধের মাধ্যমে যদি আসলে চিকিৎসা সম্ভব হয় তাহলে অপারেশন তো আসলে প্রয়োজন পড়ে না। সো এই প্রসঙ্গত কারণেই রোগীরা আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন যে এটি ওষুধে ভালো হয় কিনা বা এটি চিকিৎসা সম্ভব কিনা। কয়েকটি কারণ আমরা বলে নেই যেসব ক্ষেত্রে আমরা পিত্তথলি পাথরের ক্ষেত্রে মেডিসিন বা ঔষধ ব্যবহার করে থাকি। তবে সেটি যে সবসময় কার্যকর হয় ব্যাপারটি এমন নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে আছে, সেক্ষেত্রে ওষুধের মাধ্যমে পিত্তথলির পাথরের চিকিৎসা সাময়িকভাবে করা সম্ভব এবং কিছু কিছু ক্ষেত্রে সফলতা দেখা যায়। সেটি যদি কিনা পাথরের সাইজ ছোট হয়, যেমন 5 মিলিমিটার এর নিচে, লাইক 2 to 5 millimetre এর ভেতরে থাকে, যদি সিঙ্গেল স্টোন থাকে অথবা স্টোনের স্যান্ডগুলা থাকে, অথবা যদি পিত্তথলি রোগীর সঠিকভাবে তার কার্যক্রম করে এবং পিত্তনালীতে যদি পাথর না হয়ে থাকে কিংবা পিত্তথলি থেকে কোনো পাথর যদি পিত্তনালীতে প্রবেশ না করে, এসব ক্ষেত্রেই শুধুমাত্র ওষুধের মাধ্যমে পিত্তথলি পাথরের চিকিৎসার পরামর্শ আমরা অনেক সময় দিয়ে থাকি। তবে এক্ষেত্রে সফলতার হার বলতে গেলে 25 থেকে 30%। সবসময় যে এই পিত্তথলি পাথর ওষুধে নিরাময় হয় ব্যাপারটি এমন নয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই ওষুধের মাধ্যমে পিত্তথলি পাথর চিকিৎসা করতে গেলে লং টাইম, একটা বেশ বড় সময় যাবত ওষুধ গ্রহণ করতে হয়। সেটি 6 থেকে 24 মাস, মানে প্রায় 2 বছর 2.5 বছর মতো। এতদিন আসলে লং টাইম ওষুধ খাওয়ার অনেক ঝুঁকি আছে। এবং এক্ষেত্রে আমরা কিছু কমন ওষুধ ব্যবহার করে থাকি বাজারে প্রচলিত, সেটি হচ্ছে আর্সোডিঅক্সিকোলিক অ্যাসিড, চেনোডিঅক্সিকোলিক অ্যাসিড, এই জাতীয় ওষুধ। তবে সেক্ষেত্রে সফলতা সবসময় যে পাওয়া যায় ব্যাপারটি এমন নয়। সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে কোলেসিস্টেক্টমি করে ফেলা বা গল রোগের ক্ষেত্রে গল ব্লাডারটা রিমুভ করে ফেলা। সো ধন্যবাদ সবাইকে, বুঝতে পারলেন যে ওষুধের মাধ্যমে কাদের ক্ষেত্রে আমরা গল স্টোন ডিজিজ বা পিত্তথলি পাথর অপসারণের জন্য চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।